আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দুই হাজার বিশ সালে আসা সকল বোর্ডের ট্যাগ কোশ্চেনের সলিউশন দেখাবো। তো ভিউয়ার্স সঙ্গেই থাকুন। প্রথম আমাদের আছে যে ঢাকা বোর্ড দুই হাজার বিশ সাল, এবং এইটা দেখা যাচ্ছে যে যশোর বোর্ড দুই হাজার উনিশ নয় সালেও আসছে, তো অতএব এটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স শুরু করছি। প্রথম সেন্টেন্সটা হচ্ছে let's have a walk outside the farm, মানে চলো একটু হাঁটি, ফার্মের বাইরে দিয়ে বাইরের দিকে একটু হাঁটি। তো ওইখানে let's viewers, আমাদের ক্লুটা হচ্ছে যে লেটস, এই লেটস থাকার ফলে আমরা এখানে কি ব্যবহার করব, শেল we. এটা চোখ বন্ধ করে ব্যবহার করে দেবো, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব, তাহলে হয়ে গেল। ওকে, আচ্ছা তারপর দেখে I am in the habit of walking every morning, মানে আমার অভ্যাস আছে প্রতিদিন হাঁটার কি অভ্যাস আছে। তো ভিউয়ার্স এখানে আমরা দেখি যে আমাদের সাবজেক্ট হচ্ছে প্রোনাউন হচ্ছে আই, তো I pronoun তো আই হবে, আর এটা যেহেতু অ্যাফার্মেটিভ তো নেগেটিভ হয়ে যাবে, তো এম এর সাথে নট বসবে, এম এর সাথে নট বসে যখন ট্যাগ করবো আমরা সংক্ষিপ্ত তখন হবে আর্ন্ট, আর্ন্ট I. ওকে, এটা উচ্চারণটা এরকম হবে, মানে আর যোগ নট তারপর হচ্ছে আই। তো আমাদের এখানে তো অবশ্যই শর্ট ফর্ম বসাইতে হবে, তাহলে আর্ন্ট I আছে। তারপর দেখি morning entertains us with fresh air. Viewers এখানে আমাদের মূল ফ্যাক্টটা হচ্ছে যে এই মর্নিংটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তো আর এখানে এটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যে ভার্বের সাথে এস যুক্ত আছে প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে এখানে কি do does আসবে। তো এখানে যেহেতু এস আছে তার মানে ডাজ আসবে এবং নেগেটিভ করে ফেলতে হবে এটাকে, তাহলে does doesn't doesn't it. Okay, তারপর প্রশ্নবোধক চিহ্ন, অবশ্যই tag question মানে কোশ্চেন মানে শেষে প্রশ্ন একটা প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই দিতে হবে। তারপরে আমরা দেখি no one, no one every one মানে পুরো নোবডি, এই ধরনের শব্দগুলো থাকলে অবশ্যই তাদের পরিবর্তে প্রোনাউন কি বসবে, অবশ্যই তাদের প্রোনাউনটাকে দে বসবে। আর এখানে শুড আছে, তাহলে শুডের নেগেটিভ কি হবে, এটা যদি অ্যাফার্মেটিভ ও হ্যাঁ এটা যেহেতু সেন্টেন্সটা হচ্ছে নেগেটিভ তাহলে এটা অবশ্যই অ্যাফার্মেটিভ হবে, তাহলে শুড যেহেতু মোডাল আছে এখানে মোডাল অক্সিলারি ভার্ব আছে তাহলে এইটা অবশ্যই বসবে শুড। তারপর হচ্ছে এখানে নট হবে না, should they. ওকে হয়ে গেল। আচ্ছা তারপর দেখি have a try to form this habit of morning walk. Viewers এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স ভিউয়ার্স, এখানে কিন্তু সাবজেক্ট নাই, তো হ্যাভ একটা চেষ্টা করো, have a try একটা চেষ্টা করো কি অভ্যাস গড়ার, সকালে হাঁটার অভ্যাস, form the this habit of morning walk মানে সকালে হাঁটার এই অভ্যাসটি কি গঠন করার চেষ্টা করো। তো এইটা ভিউয়ার্স আমাদের আমরা জানি যে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে will you অথবা ওন্ট you বসে, তো আমরা will you বসাইতে পারি অথবা ওন্ট you বসাইলেও হয়ে যাবে। ওকে, আচ্ছা তারপর আছে রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সাল। তো এইখানে আমরা একটু দেখি যে you surely fail, নিশ্চিতভাবে ফেল করবে সেটা বোঝাচ্ছে এখানে if you fail to plan মানে পরিকল্পনা করতে যদি ব্যর্থ হও। তো ভিউয়ার্স এই ধরনের সেন্টেন্সগুলো এটা হচ্ছে কি কম আমাদের কি এটা হচ্ছে আমাদের একটা কমপ্লেক্স সেন্টেন্স যে কানেক্টর আছে দুটো সেন্টেন্স, ঠিক আছে। You surely fail মানে এখানে বোঝাচ্ছে তুমি নিশ্চয়ই ফেল করবে, if you fail to plan মানে পরিকল্পনা করতে যদি ব্যর্থ হও। তো আমরা এটা অনুযায়ী করব। তো আমাদের এইটা অনুযায়ী এখানে সাবজেক্ট হচ্ছে ইউ, তাহলে আমাদের মানে ইউটা হচ্ছে প্রোনাউন, তো এখানে আর এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এখানে ডু তারপরে don't you. তাহলে সাবজেক্ট যেহেতু প্রোনাউন আছে, তো প্রোনাউন তো আমাদের এখানে কি ইউ ইউ, এটা পরিবর্তন হবে না, এটা অবশ্যই যেমন আছে তেমনই থাকবে। আর এখানে এটা নেগেটিভ করে দিতে হবে। ওকে, আচ্ছা, তারপরে আমরা দেখি a good plan scarcely, hardly, scarcely lets you fail, ঠিক আছে, এটা এটা মানে একটা ভালো পরিকল্পনা, ঠিক আছে, লেট। তো ভিউয়ার্স এখানে সাবজেক্টে যে ভার্বটা দেখা যাচ্ছে এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ঘটনা এবং এটা কিন্তু নেগেটিভ হবে না। এই যে স্কার্সলি, হার্ডলি, কদাচিৎ, এটা ঠিক আছে, বিরল, এই ধরনের নেগেটিভ ওয়ার্ড থাকলে এটা কি অবশ্যই আমরা ট্যাগ কোশ্চেনে অ্যাফার্মেটিভ করে দেব। তাহলে অবশ্যই আমরা এখানে কি does does a good plan, এই সাবজেক্টটা হচ্ছে একটা ভালো পরিকল্পনা, তাহলে এইটার পরিবর্তে প্রোনাউন কি বসবে, ইট বসবে। ওকে, ডাজ it হয়ে গেল। এই ওয়ার্ডটা থাকার কারণে এটা কিন্তু নেগেটিভ হয় নাই। তারপর দেখি আমরা great people could do nothing, মানে ভালো লোকজন কি could do কিছু করতে পারলো না without a plan of action, একটা ভালো পরিকল্পনা ছাড়া, ঠিক আছে, প্ল্যান অফ অ্যাকশন মানে কাজের পরিকল্পনা ছাড়া। তো এখানে আমরা দেখি ভিউয়ার্স গ্রেট পিপল, এখানে সাবজেক্ট কিন্তু প্লুরাল আর এটা কিন্তু অ্যাফার্মেটিভ আছে, তাহলে আমরা এটাকে নেগেটিভ করবো। এখানে মোডাল আছে যেহেতু, তাহলে could, couldn't দে। ওকে, যেহেতু পিপল তো একটা sub plural subject, okay, plural noun, তো এখানে অবশ্যই আমাদের তার প্রোনাউন প্লুরাল নাউনের পরিবর্তে প্রোনাউন কি বসবে, দে বসবে। তারপরে দেখি future also dare not, future also dare not fail a well planned effort. তো ভিউয়ার্স এইখানে আমরা একটু দেখি, এখানে কিন্তু আমাদের এই যে ডেয়ারটা কিন্তু একটা অক্সিলারি ভার্ব এখানে হিসাবে ব্যবহৃত হয়েছে। তো ভিউয়ার্স এখানে কিন্তু এই ডেয়ারটা কিন্তু মোডাল অক্সিলারি ভার্ব, এটা কিন্তু অক্সিলারি ভার্ব হিসাবে আছে, তাহলে অবশ্যই এটা চলে আসবে আমাদের, এবং এটা যে নেগেটিভ তাহলে আমাদের এটাকে আর নেগেটিভ করার প্রয়োজন হবে না, অবশ্যই এটাকে আমরা অ্যাফার্মেটিভ হয়ে যাবে। তাহলে ডেয়ার ইট, ফিউচারটা অবশ্যই কি এখানে অবশ্যই এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার ফলে এটার পরিবর্তনে কি হবে, ইট ব্যবহৃত হবে। আচ্ছা, সো প্ল্যান বিফোর প্রসিড, এখানে বলছে পরিকল্পনা করো, সামনে আগানোর পূর্বে কি করো, পরিকল্পনা করো। তো এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে আমরা এটা কি কি করতে পারি, will you অথবা ওন্ট you, যেটাই করি হয়ে যাবে। তো ভিউয়ার্স আমাদের এই যে যশোর কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ, তো এই প্রশ্ন এইটা এই বোর্ডে আমরা ট্যাগ কোশ্চেনগুলি দেখবো। তো প্রথম যেই সেন্টেন্সটা আছে এটা হচ্ছে the freedom fighters আর, এখানে সাবজেক্ট কিন্তু প্লুরাল, এই যে তার যার ফলে ভার্বটা প্লুরাল হয়ে গেছে, are the real heroes. তাহলে এখানে আমাদের প্রোনাউন আসবে দে, আর এখানে অবশ্যই আর্নট, এখানে অবশ্যই এটা নেগেটিভ করে নিতে হবে, আর্নট দে, তাহলে যেহেতু সাবজেক্ট প্লুরাল তাহলে অবশ্যই তাদের পরিবর্তে প্রোনাউন দে বসলো। আচ্ছা, তারপর হচ্ছে নাথিং is greater than, তো ভিউয়ার্স এখানে কিন্তু এটা নেগেটিভ সেন্টেন্স আর সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হবে এখানে is is আছে যেহেতু আমাদের এখানে ইজ যদি থাকে তাহলে অবশ্যই ইজকে আমরা কি করব, ব্যবহার করব এখানে is it, সেন্টেন্সটাই নেগেটিভ, এটাকে নতুন করে নেগেটিভ করতে হবে না। ইজ যদি আমাদের এখানে লিঙ্কিং ভার্ব হিসেবে থাকে বা প্রিন্সিপাল হিসেবে থাকে তাহলে ইটকে আমরা কিন্তু কি এখানে Tag Question এর ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করবো। আচ্ছা, তারপর দেখি their contribution to our country will always be remember, তাদের অবদান আমাদের দেশের প্রতি অবদান কি will always be remember, সবসময় কি স্মরণ করা হবে। তো ভিউয়ার্স, এইখানে আমাদের সাবজেক্টটা কি, তাদের অবদান our country, viewers তাদের অবদান আমাদের দেশের প্রতি, এটা কিন্তু পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হবে এখানে, এটা নেগেটিভ ওন্ট, এখানে আমাদের উইল আছে না, তাহলে উইলের পরিবর্তে এটাকে এটা সংক্ষিপ্ত রূপে যদি আমরা will not করি তাহলে কি হবে ওন্ট, তাহলে ওন্ট ইট, ওকে, কারণ এই দেশের প্রতি অবদান টোটাল জিনিসটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে, তাদের দেশের প্রতি অবদান। মনে করতে পারছি এখানে দেয়ার প্লুরাল, আসলে মূলত এটা বোঝায় না, এখানে টোটাল এই যে অর্থটা হচ্ছে কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আচ্ছা, we should never neglect them, আমাদের কখনোই তাকে তাদেরকে কি নেগলেক্ট করা উচিত না, অবহেলা করা উচিত না। তাহলে এখানে আমরা কি এটাকে নেগেটিভ করব, শুড তো আছে আমাদের মোডাল অক্সিলারি ভার্ব, তাহলে শুড, ও এখানে তো নেগেটিভ ওয়ার্ড আছে যে নেভার, কখনোই না, তাহলে এটা কি should we, pronoun আছে এখানে, ঠিক আছে। তারপরে দেখি every citizen of Bangladesh, every citizen of Bangladesh must have due respect for them. Viewers, এখানে এভরি সিটিজেন আমরা জানি এভরিবডি, নোবডি, এখানে এভরিবডি বুঝেছে, এভরি প্রত্যেকটা নাগরিক, ওই এভরিবডির একই অর্থ, ঠিক আছে, every plus noun, everybody, every plus every citizen of Bangladesh. তো এইটার ক্ষেত্রে প্রোনাউন কি আসবে আমাদেরকে, দে আসবে, এবং এখানে মাস্ট আছে, যেহেতু মাস্ট মোডাল অক্সিলারি ভার্ব আছে, মাস্ট have due, তাহলে এখানে মাজন্ট, আমরা এখানে কি এটা মাজন্ট কি দে, ওকে, এটা নেগেটিভ করে দিলাম সাথে, যেহেতু অ্যাফার্মেটিভ আছে অবশ্যই কি ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে আমাদের নেগেটিভ করে দিতে হয়। তারপরে আমরা দেখেছি সিলেট বোর্ড দুই হাজার বিশ এভরি ওয়ান, এখানেও আমাদের একটা ক্লু আছে যে এভরি ওয়ান, এভরি ওয়ান থাকলে কি হবে, দে হবে। আর এটা তো আমাদের কি এখানে ভার্ব আছে, বি ভার্ব আছে, তাহলে এটাকে আমরা এখানে ইজ এবার নেগেটিভ করে দিলাম যেহেতু সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ, তাহলে is isn't দে, তো ইজন্ট দে, দের সাথে তো কখনো is is বসবে না, তাহলে এদের সাথে কি আর বসবে, তাহলে আর দে, ওকে। ভিউয়ার্স, এখানে একটা ক্লু দেখতে পাচ্ছি আমরা, এই যে সেন্টেন্স we hardly forget, আমরা কদাচিৎ ভুলে যাই, the golden past মানে সোনালী অতীত, আচ্ছা তো ঠিক আছে, ওকে। তাহলে এখানে এই যে হার্ডলি এটা থাকাতেই সেন্টেন্সটা নেগেটিভ হিসাবে বিবেচিত হলো। এখন এটাকে আমরা অ্যাফার্মেটিভ করবো, আর এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তাহলে এখানে আমাদের do auxiliary verb হিসাবে চলে আসবে যেহেতু সাবজেক্ট প্লুরাল, তাহলে do we, যেহেতু আমাদের প্রোনাউন দেওয়াই আছে সাবজেক্টের, সাবজেক্টটা তো প্রোনাউনই, তাহলে do we. আচ্ছা, তারপর দেখি the memories of childhood, তো ভিউয়ার্স এখানে সাবজেক্ট কিন্তু প্লুরাল, কারণ এই যে ভার্ব প্লুরাল, যে শৈশবের স্মৃতিগুলো, এখানে একটা জিনিস না অনেকগুলো জিনিস বোঝায়, শৈশবের স্মৃতিগুলো, এই স্মৃতিগুলোকেই মূলত হাইলাইট করা হচ্ছে এখানে কালারফুল। তাহলে এখানে কি হবে, তাহলে আর সাথে যেহেতু আমাদের বি ভার্ব আছে, তাহলে এটাকে আমরা নেগেটিভ করে দিলাম আর এন্ড দে। আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যাই হোক না কেন প্লুরাল নাউন, প্লুরাল নাম্বার যদি হয় তাহলে তার পরিবর্তে প্রোনাউন কি হবে, দে হবে। আচ্ছা, তারপরে দেখি the sweetest memory of childhood, viewers এই যে বাল্যকালের কি সবচাইতে মধুর যে স্মৃতি, এটা কথা বলেছে, এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যে ভার্বও কিন্তু সিঙ্গুলার, তাহলে আমরা এটা এটাকে নেগেটিভ করতে হবে, ইজন্ট ইট, এটার পরিবর্তে প্রোনাউন কি হবে, ইট বসবে, এই যে সুইটেস্ট মেমোরি অফ চাইল্ডহুড হবে।
তারপর দেখি who forgets these memories. Viewers, who থাকলে তার পরিবর্তে প্রোনাউন কিন্তু দে বসবে, আর যেহেতু এটা present indefinite tense, present indefinite tense তাহলে ডাজ আসবে, যে এস এস যুক্ত আছে এখানে, তাহলে নেগেটিভ হয়ে যাবে সাথে ডাজন্ট দে। তাহলে এখানে ডাজন্টের সাথে ডাজ বসবে, দের সাথে না বসবে না, তাহলে কি হবে? Don't, don't they. নিয়ম অনুযায়ী ডাজ চলে আসছে, কিন্তু যেহেতু আমাদের এইটা হুর পরিবর্তে আমরা দে বসাবো প্রোনাউন, তাহলে অবশ্যই এখানে ডোন্ট বসবে। আচ্ছা, তারপরটা আমরা দেখি যে যশোর বোর্ড দুই হাজার বিশ, এভরিবডি রেসপেক্টস। তো এখানে ভিউয়ার্স আমাদের ক্লু কিন্তু দেওয়াই আছে, এভরিবডি, এইটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই যে এস যুক্ত আছে, তাহলে ডাজ চলে আসার কথা, কিন্তু যেহেতু আমাদের প্রোনাউন হবে ডু, তাহলে ডুর সাথে তো কখনো ডাজ বসবে না, তাহলে এখানে ডোন্ট দে হয়ে গেল। আচ্ছা, তারপর দে ফট, এটা কিন্তু ফার্স্ট ইনডিফিনিট টেন্স, এই যে ভার্বের first form, they fought for the independence of our country, তারা দেশের কি স্বাধীনতার জন্য যুদ্ধ করলো, তাহলে এখানে আমাদের ডিড চলে আসবে অক্সিলারি ভার্ব, তাহলে নেগেটিভ হয়ে যাবে ডিডন্ট দে। আচ্ছা, তারপরে দেখি their sacrifice has given, viewers subject their থাকলেও কিন্তু কি তাদের অনেকের কথা বোঝায়, কিন্তু মূলত তাদের স্যাক্রিফাইস, তাদের আত্মত্যাগের কথা বলা হচ্ছে, ওইটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে এই যে হ্যাজ বসছে, নাহলে হ্যাভ বসতো। তো এইটা আমরা এখানে যেহেতু আমাদের মোডাল অক্সিলারি ভার্ব আছে হ্যাজ, তাহলে আমরা এখানে হ্যাজেন্ট, হ্যাজ, এটা যেহেতু অ্যাফার্মেটিভ তাহলে কি হবে হ্যাজেন্ট ইট। এই তাদের স্যাক্রিফাইসটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার ফলে এটার পরিবর্তে প্রোনাউন কি হচ্ছে ইট ব্যবহৃত হয়েছে। আর যেহেতু অ্যাফার্মেটিভ ছিল এটাকে আমরা নেগেটিভ করে দিলাম একই সাথে। আচ্ছা, তারপরে আমরা দেখি এখানে their names are written in golden letters, তাদের নাম লেখা হয় হয়েছে কি স্বর্ণাক্ষরে। তো এইখানে তাদের নামগুলো এখানে একটা না অনেকগুলো না, তাহলে এখানে এটা সাব প্রোনাউন হবে কি দে, আর এখানে আর আছে, তাহলে এটার সাথে এটা নেগেটিভ হয়ে যাবে যেহেতু অ্যাফার্মেটিভ সেন্টেন্সটি হ্যাঁবোধক বাক্য, তাহলে কি আরন্ট দে। তারপর আছে we should never forget them, আমাদের কখনোই ভুলে তাদেরকে ভুলে যাওয়া উচিত না। তো এখানে শুড আছে, তো শুড বসবে এবং নেগেটিভ হয়ে যাবে, সাথে উই তো আছেই প্রোনাউন হিসাবে, তাহলে এটা বসাই দিলাম শুডন্ট we. আচ্ছা, তারপর দেখি আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ, nothing is more more pleasant than the memories of childhood. Viewers, এই যে এখানে সাবজেক্ট হচ্ছে আমাদের third person singular number, nothing এখানে কিন্তু নোবডি বোঝায় নাই ভিউয়ার্স, এটার পরিবর্তে প্রোনাউন হবে কি ইট, তাহলে is it, যেহেতু এখানে সাবজেক্টটা কি আমাদের third person singular number, okay, এটা হবে আবার নেগেটিভ ওয়ার্ড। We hardly, এখানে একটা নেগেটিভ ওয়ার্ড আছে এই সেন্টেন্সে, যার ফলে নেগেটিভ হিসাবে বিবেচিত হবে। We hardly forget, এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে আমাদের এখানে কি হবে do we, যেহেতু নেগেটিভ করা যাবে না তাহলে do we, do অথবা ডাজ আসে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, যেহেতু সাবজেক্ট প্লুরাল তাহলে ডু আসবে। তারপর the memories of my childhood still attract me, এখানে ভিউয়ার্স অর্থটা বোঝার চেষ্টা করি যে বাল্যকালের স্মৃতিগুলো, এখানে সাবজেক্ট কিন্তু বহু বচন, এটাই কিন্তু মূলত সাবজেক্ট, বাল্যকালের স্মৃতিগুলো, তাহলে এখানে স্টিল এখনো অ্যাট্রাক্ট করে, ঠিক আকর্ষিত করে আমাকে, ঠিক আছে, মোহিত করে। তো এখানে আমাদের একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এখানে ডু বসবে এবং প্লাস হচ্ছে এটা নেগেটিভ করে নিতে হবে, তাহলে ডোন্ট, আর যেহেতু সাবজেক্ট প্লুরাল, বাল্যকালের স্মৃতিগুলো অনেকগুলো, তাহলে এখানে অবশ্যই দে বসবে প্রোনাউন। তারপর দেখি simple things, simple things subject কিন্তু মানে সাধারণ জিনিসগুলো are at the center of attraction of for a child. তো এই আমাদের এত কিছু বোঝার দরকার নেই। এখান থেকে আমাদের যেটা দরকার হচ্ছে, এখানে আর যেহেতু আছে, বি ভার্ব থাকলে বি ভার্বকে আমরা এটা কি অ্যাফার্মেটিভ আছে তো নেগেটিভ করে দেবো, বি ভার্বের সাথে এটাকে কি সংক্ষিপ্ত রূপ করে দিলাম আর্ন্ট। তারপর হবে সাবজেক্ট যেহেতু থার্ড থার্ড পারসন কি প্লুরাল নাম্বার, তাহলে তার পরিবর্তে অবশ্যই প্রোনাউন কি হবে, দে বসবে। এইখানে আমরা এটা দেখি, একটা complex sentence, when a man grows up, যখন একজন মানে কি বড় হয়, he may laugh at those things. তো ভিউয়ার্স, এই কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে আমরা অবশ্যই সেন্টেন্সটাকে বিবেচনা করব, হি মে লাফ, তাহলে কি তাহলে এখানে হবে এটা নেগেটিভ হয়ে যাবে, মে তো আছে মোডাল অক্সিলারি ভার্ব, ম্যান্ট, আচ্ছা এখানে ম্যান্ট হি, তো এখানে কি ম্যান্ট হি, এটা উচ্চারণটা কিছুটা এরকম টাইপের ম্যান্ট হি। আচ্ছা তাহলে এটা কি, এটা এই মে কিন্তু মোডাল অক্সিলারি ভার্ব, তাহলে আমরা সহজে কিন্তু এটা কি ট্যাগ করতে পারলাম। আচ্ছা তারপরে আমরা দেখি বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, তো এটা একটু দেখে নিই। অপটিমিজম মানে আশাবাদিতা, যেটা বলে আমরা আশা করি যেটা, ঠিক আছে, গ্রেট কোয়ালিটি, এটা ভালো, এটা বড় গুণ। তো এটা কিন্তু third person singular number viewers, এটা পরিবর্তে। আর এখানে বি ভার্ব তো আছেই, তাহলে এটার সাথে নেগেটিভ করে দিলাম, ইজন্ট it. তারপর আছে এভরিবডি, এখানে একটা ক্লু দেওয়া আছে, তো আমরা এই ক্লুটাকে ফলো করলাম, এটার পরিবর্তে দে বসবে। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যেহেতু এই যে এস যুক্ত আছে, তাহলে এখানে এভরিবডি দে বসলে দের সাথে তো ডাজ বসবে না, ডু বসবে, তাহলে ডু এবং সাথে নেগেটিভ করে দিলাম don't they, ওকে হয়ে গেল। But all can't be optimistic, সবাইকে আশাবাদী হতে পারে না। এখানে দেখি অল, অল মানে বহু বচন, এখানে সবাইকে বোঝাচ্ছে, তাহলে এখানে তার পরিবর্তে প্রোনাউন কি বসবে, দে। আর এখানে কান্ট, ওই যে ক্যান আছে, modal auxiliary can plus not, তাহলে can they. এটা তার নতুন করে নেগেটিভ হবে না, নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ হবে, অ্যাফার্মেটিভ থাকলে শর্টে এসে কি শর্ট ফর্মে অ্যাফার্মেটিভ হয়ে যাবে। আচ্ছা তারপরে দেখি none but, none, none but the optimist, কেউ না ভিউয়ার্স। এখানে নানের যদি আমরা চিন্তা করি তাহলে কি হবে, নান বাট কেউই না, এখানে নান মানে নোবডি, বাট অপটিমিস্ট মানে আশাবাদীরা ছাড়া আর কেউই না। এখানে এখানে এমনিতে সাবজেক্ট প্লুরাল, এই যে এখানে আর আছে, তাহলে তাদের পরিবর্তে প্রোনাউন কি বলবে দে। আর এখানে আর যেহেতু এখানে কি ওই যে নান নেগেটিভ ওয়ার্ড আছে, তাহলে কি হবে are they. So we all should be optimistic, আমাদের সবাইকে আশাবাদী হওয়া উচিত অ্যাবাউট লাইফ, লাইফ জীবন সম্পর্কে। তো এখানে আমাদের তো শুড আছেই, শুড এটাকে নেগেটিভ করে দেয় যেহেতু এটা affirmative, should we, shouldn't we. তারপরে আমরা দেখি চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ। তো ভিউয়ার্স এটা আমরা এটা দেখি চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ, নান অফ আস, আমাদের মধ্যে কেউই না। ভিউয়ার্স নান অফ আস যদি থাকে, এখানে বলতে আমাদের মধ্যে, মূলত মূলত কথাটা হচ্ছে আমাদের, উই, উই থেকে আস আসছে। এখানে নানকে বিবেচনা করলে তো দে চলে আসে, কিন্তু না, আমাদের এখানে এই নান অফ আস থাকলে আমরা অবশ্যই এই আসের সাবজেক্টিভ ফর্মকে বসাবো, এটা হচ্ছে উই, তাহলে can we, okay. None of us থাকলে এটা মাথায় রাখতে হবে অবশ্যই কি উই বসবে, কারণ এখানে মূলত কথা আমাদের মধ্যে কেউ না, মানে মূলত কথা সাবজেক্টটাই হচ্ছে আমাদের, মানে আমরা। তাহলে এটা আমরা কি করবো, এটা যেহেতু নেগেটিভ ওয়ার্ড আছে এটা অ্যাফার্মেটিভ করে দিলাম। আচ্ছা তারপর আছে there is a little water in the glass, মানে গ্লাসে খুবই অল্প, তো এখানে তো আমাদের বি ভার্ব আছে, তাহলে এটাকে নেগেটিভ করে দিই। আর এখানে ইন্ট্রোডাক্টরি দেয়ার আছে আমাদের, তো এইটাই প্রোনাউন হিসাবে বসবে এখানে। আচ্ছা তারপরে আমরা দেখি one not deny this proposal. Viewers, এখানে আমরা ওয়ানের পরিবর্তে কি ব্যবহার করব? হি ব্যবহার করবো না শি ব্যবহার করবো? ওয়ান মানে যে কেউ কথা হচ্ছে, এটা মূলত যে নো ওয়ান নো বডি এরকম টাইপের। এই তো ওয়ান থাকলেও আমরা তার পরিবর্তে প্রোনাউন কি বসাবো? দে বসাবো। আর যেহেতু সেন্টেন্সটা নেগেটিভ, তাহলে এটা আর নেগেটিভ করার প্রয়োজন নাই। যে ক্যান আছে মোডাল অক্সিলারি, তাহলে ক্যান নিয়ে আসলাম, তাহলে can they. ওকে, তারপরে দেখি আমাদের you need to see a doctor, তোমাকে একজন ডাক্তার দেখানো প্রয়োজন এখানে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু নিড প্রিন্সিপাল ভার্ব হিসাবে আছে, এটা হচ্ছে গিয়ে নন ফাইনাইট ভার্ব, ওকে, অসাম্প্রদায়িক ক্রিয়া। তো এইখানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এখানে ডু চলে আসবে আর নেগেটিভ করে দেবে don't you, you তো আছেই আমাদের প্রোনাউন হিসাবে সাবজেক্টটা। আচ্ছা, নাথিং ওয়াজ সেইড, কোনো কিছু বলা হয়নি। আচ্ছা, নাথিং ওয়াজ সেইড, তাহলে এখানে আমরা দেখি যে এটা নাথিং এর পরিবর্তে কি আসবে? ইট, তাহলে ওয়াজ ইট, যেহেতু সেন্টেন্সটা নেগেটিভ, এই যে nothing, no plus thing, negative word আছেই, তাহলে এটাকে অ্যাফার্মেটিভ ওয়াজ ইট। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।